Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে হাজব্যান্ডের ছুটি, তো ছুটির দিনে একটু ব্লগটা শুরু করলাম। যদিও বা পুরো দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে ব্রেকফাস্টটাই শুধু শেয়ার করেছি। আজকে ইচ্ছে করছিলো একটু চা খেতে, কেননা এত রকমের বিস্কুট আনা ছিল না ঘরের মধ্যে, তো এমনিতে তো চা খাই না আমি, ওনার জন্যই শুধু করে দিই। তো আজকে বিস্কুট দেখে চা খেতে ইচ্ছে করছিলো, দেখো কতগুলো চা করেছি আমাদের দুজনের জন্য, তাও আবার কফি মাগে এক কফি মাগ ভরে ভরে দুজনে চা খেয়েছি। চায়ের সঙ্গে আর কি কি করেছি সেটা তোমাদের, মানে কি কি খেয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো চা তো হয়ে গেছে, তাও আবার দুধ চা। আর তোমাদের তো এখন দেখাই হাজব্যান্ড বেশিরভাগ দিন লাল চাই খায়, তার মধ্যে পাউডার দুধটা একটুখানি মিক্স করে। তো আজকে পুরো একদম টেট্রা প্যাকেটে যে দুধটা পাওয়া যায় সেটা দিয়েই চা খেয়েছি। আর এই যে চানাচুর দিয়ে ভালো করে মুড়ি মেখেছি একটু তেল দিয়ে, আর এই যে 3-4 রকমের বিস্কুট আর এই যে মুড়ি মাখা দিয়ে আজকে পুরো একদম মানে ব্রেকফাস্টটা অন্যরকম করেছি এইভাবে, এটা দিয়েই করেছি আজকে ব্রেকফাস্ট চা দিয়ে। তো রোজ রোজ তো খাওয়া হয় না, তো মাঝে মাঝে এরকম খেলে কোনো অসুবিধা হয় না। তো এই যে চা দিয়ে এখন ব্রেকফাস্টটা করব। আর তোমাদের সঙ্গে একবারে ছুটির দিনে আবার সন্ধ্যাবেলায় ভিডিওটা আবার স্টার্ট করলাম। উনি গেছিলো একটু ওনার দরকারি কাজে বাইরে, তো আমি বলেছিলাম আসার সময় যদি কিছু সবজি পাও তাহলে নিয়ে আসবে, আর শাক যদি পাও নিয়ে আসবে। তোমাদের দেখাচ্ছি ওনাকে শাক আনতে বলেছি, কী শাক এনেছে। আর এই যে সবজি এনেছে যেটা উনি খায় না সেটাও নিয়ে এসছে, মানে ঝিঙ্গা ওনার পছন্দ না, সেটা নিয়ে বলে তোমার জন্য এনেছি। কাঁকরোল এনেছে, আরও কিছু অনেক কিছু এনেছে অল্প অল্প করে একদম। আর শাক আনতে বলেছি, এই শাকটা নিয়েছি। তোমরা যদি প্লিজ কেউ জেনে থাকো তাহলে নামটা বলো তো, এটা কী শাক? আমি তো চিনতেই পারি না, কেমন একটা গন্ধ মানে লাগছিল শাকটা থেকে। তো শাকটা তোর খাওয়া হয়নি, তো চিনি না তো কী না কী শাক নিয়ে এসছে বুঝতেও পারিনি, আর খাইও নি শাকটা। তো আমি বললাম ফটো তুলে আমাকে পাঠাতে পারতে, তারপরে নিতে পারতে। তো উনি না ইয়ে করেই নিজের থেকে নিয়ে এসছে, নিজেও চেনা না ওটা কী শাক। তো তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও কিন্তু। এটা হচ্ছে পরের দিনে সকালবেলা উনি আবার ডিউটিতে যাবে, তো সেখান থেকে আবার শুরু করলাম। আর এখানে কি রান্না করব সব একবারে গুছিয়ে নিয়েছি। তোমরা জানোই আমি একবারে সব গুছিয়ে তারপর রান্না করা শুরু করি। ওখানে করব আলু পটলের তরকারি, আর করব কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা। আর ওখানে ওনার জন্য চা করছি, কেন টেট্রা প্যাকেটে দুধটা রয়ে গেছে, তো আজকে শুধু ওনার জন্যই চা করছি। আর এখানে না মশলাটা রেডি করেছি আলু পটলের, আজকে একটু অন্যরকম করে করছি। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, অন্যরকম করে কি করছি সেটা তোমাদের পরে বলছি। এখানে ওনার জন্য চা হয়ে গেছে, তো চাটা করে নিচ্ছি।
আর আমি শুধু কালকেই খেয়েছি, আমি রোজ রোজ চা খাই না, ওই মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করলে বিস্কুট মিস্কুট মুড়ি চানাচুর, তো সেটা দিয়েই খাই। আর এখানে উনি নতুন প্যান্ট কিনেছে, তোমাদের তো দেখালাম আমি শপিংয়ের, তো নতুন প্যান্টের সঙ্গে একটা নতুন গেঞ্জিও পরে নিয়েছে ঘরে, তো সেটাই তোমাদের একটু দেখালাম। যে বলছে যে দেখালে না কেমন লাগছে আমাকে, তো আমি বললাম ঠিক আছে তোমাদের দেখাই, তো দেখিয়ে দিলাম। আর এখানে পটলটা ভাজা করে নিয়েছি, আলুটাও ভাজা করে নিচ্ছি এখানে। আর এখানে আলু ভাজা হয়ে গেছে। আর আমাদের এখানে না এখন নতুন আলুটাই পাওয়া যাচ্ছে বেশি, তো নতুন আলু দিয়েই সব রান্নাবান্না হচ্ছে। এখানে ভাতটা হয়েছে, ফ্যান ঝরানো হয়নি এখনও, ফ্যানটা ঝরাবো। আর এদিকে আলু কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, তার জন্য কড়াইটার ওরকম অবস্থা হয়েছে। আগে এটা ভাজা করে নিয়েছি। আর চায়ের বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখানে একটু অন্যরকম করে করেছি, তার কারণ হচ্ছে পোস্ত দিয়েছি, কাজু বাদাম, মানে নিরামিষ করেছি, পোস্ত কাজু বাদাম টমেটো কাঁচা লঙ্কা আদা ওইটা একসঙ্গে পেস্ট করে ওইটাই ছিল মশলাটা। আর একটা দিয়েছি ভাজা মশলা নামানোর সময়, তো সেটা দিয়ে করেছি, দারুণ লাগে এরকম করে রান্না করে নিরামিষ তরকারি খেতে। তো এখানে ওনার জন্য দুটো মিষ্টি, একটা কাজু কাতলি আর একটা হচ্ছে বরফি, ওইটা বের করে রাখলাম, উনি এটা মিষ্টিটা খেয়ে তারপর যাবে। আর এখানে উনি আয়রন করছে, এখানে একটা নতুন হুকটা নিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ আয়রন করতে খুবই অসুবিধা হচ্ছিলো, কিছু এখানে টানানো ছিল না তো তার জন্য ওই পর্দার ওই রেলিংটা রড মানে রডটার মধ্যে টানিয়ে করতো। আর এখানে ওনার টিফিন প্যাক করে দিয়েছে, আলু পটলের তরকারি, আলু কাঁকরোল ভাজা আর আপেল, আর ভাত তো আছেই। আর এখানে উনি একদম রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখন ওয়েদারটা এরকমই, মানে যখন তখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর একটু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও মানে লাগছে, তো তার জন্য জ্যাকেটটা পরেই যায় বেশিরভাগ দিন। আর এদিকে আমি সব এগিয়ে দিচ্ছি, কেননা উনি তো অর্ধেক জিনিস যাওয়ার সময় ভুলেই যায় নিতে, তো তার জন্য সব গুছিয়ে এগিয়ে দিতে হয়। তো এই যে উনি এখন বেরিয়ে যাচ্ছে। আর কালকে যে শাকটা দেখালাম সেটা নামটা জানিও কী শাক জেনে থাকলে। আর ওই যে গরুটা দেখতে পাচ্ছ এখানে দিয়ে আসলো উনি। আর এখানে যে উনি বেরিয়ে গেছে রেডি হয়ে। আর এখন দেখতে পাচ্ছ আকাশের মানে অবস্থাটা এরকম। আর উনি যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি। কি বৃষ্টি, আজকে রেনকোট নিয়ে যাচ্ছে এখন কয়েকদিন ধরে, কেননা সেদিন ভিজে এসছে, শরীরটাও খারাপ ছিল, তার জন্য আমি বলছি যতই ভার হোক যাই হোক রেনকোটটা ব্যাগের মধ্যেই যেন থাকে। আর রোজই বৃষ্টি হচ্ছে। আর এরপরে তোমাদের সঙ্গে আবার সেই দিনই সন্ধ্যাবেলায় আবার শুরু করেছি ভিডিওটা। আর এখানে রাত্রেবেলার জন্য এখন ফ্রিজ থেকে উনি তো তোমাদের দেখালাম আমি কত রকমের সবজি এনেছে, তো ভাবছিলাম যে কি করব আজকে, তো পালং শাকটা বের করে নিলাম ফ্রিজ থেকে। তো পালং শাকটা দিয়েই একটা মানে ডিনারের তৈরি করব, তো সেটা কি করব তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি তোমাদের সঙ্গে মানে ভিডিও করতে করতে এখানে ফোন চলে এসেছিলো, ফোনটা করেছিল আমার ভাই, মানে ভিডিও কল করেছিল, অনেকক্ষণ কথা টথা বললাম। তারপরে এখানে আমি পালং শাক দিয়ে পালং শাকের পরোটা করব। পালং শাকটা ভালো করে ধুয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে যে আজওয়ানটা দিলাম, একটু গরম মশলা দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, নুন, একটু তেল, সমস্তটা দিয়ে ভালো করে মেখে ওইভাবে পরোটা করলে দারুণ লাগে খেতে। আমাদের দুজনেরই খুবই পছন্দ। আর আমার ভাই ফোন করেছিল, তার কারণ হচ্ছে পুজোর প্যান্ডেল দেখানোর জন্য। আমার ভাই প্রত্যেক বছর এরকম কোথাও যদি যায় ঠাকুর দেখতে, ওইখান থেকে ভিডিও কল করে আমি ঘরে বসেই প্যান্ডেল দেখে নিই। আমাদের এখানে তো আর পুজো হচ্ছে না, আর এখনও যেতেও পারিনি। যদিও বা তোমরা এই ভিডিওটা পুজোর মধ্যে বা পুজোর পরেও পেতে পারো, কেননা পুজোর মধ্যে সবাই ব্যস্ত থাকবে, ভিডিও না ছাড়াই মানে ভালো, সবাই নিজের মতো একটু ঘোরাঘুরি করবে। তার জন্য ভাবছি পুজোর পরেই দেবো ভিডিওটা। তো এখন দেখি কখন দিই, পুজোর মধ্যেও দিতে পারি, পরেও দিতে পারি। তো তোমরা যখনই দিই তোমরা একটু দেখে নিও আর দেখে জানিও কেমন হয়েছে ভিডিওটা। এখানে একটু গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিলেও ভালো লাগে। চাট মশলা ছিল কিন্তু মনে ছিল না আমার দিতে। তো এখন পালং শাকের মধ্যে যতটা একটু জল আছে ওইটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারপরে জল যখন লাগবে তখন জলটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আটাটা ভালো করে মেখে নিই। আজকে একটা বড় গামলা বের করেছি আটা মাখার জন্য, পালং শাকটা ধোয়ার জন্য। তো এই যে আটা মাখা আমার হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেবো। উনি যখন বেরোবে অফিস থেকে তখন আমি বানানো শুরু করবো, কারণ ওনার আসতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো টাইম লাগে। তো ততক্ষণে আমার পরোটা বানানো হয়ে যাবে। আর এই পরোটাগুলো বানাতে কিন্তু একটু টাইম লাগে, একটু টাইম নিয়ে ভাজতে হয়। তো এখানে আমি পরোটা ভাজা শুরু করে দিয়েছি, কেননা উনি বেরিয়ে গেছে, ফোন করেছিল। আর এখানে পরোটা ভাজছি আমি, আর বেশি মোটা মোটা করিনি আর একদম বেশি পাতলাও করিনি। তো এইভাবেই পরোটাগুলো ভেজে নেবো এপিট ওপিট করে। আর এই তেলের বোতলটাতে না খুবই সুবিধা হয়েছে। আগে পরোটা ভাজলে বাটিতে করে তেল নিয়ে নিতে লাগতো, আর এটা দিয়ে বেশি কিন্তু পড়ে না বেশি একটা তেল। তো এটা দিয়েই ভাজতে, ডাইরেক্ট ভাজতে মানে সুবিধা হয়। আর এখানে আমার একবারে সব পরোটা একবারে ভাজা হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিচ্ছি। এদিকে পরোটা ভাজাও কমপ্লিট, আর এদিকে হাজব্যান্ডও চলে এসছে অফিস থেকে, এই যে দেখতেই পাচ্ছ চলে এসছে। আর বাইরেটা এখন রাত্রেবেলা অনেকটাই ঠান্ডা, আর মানে যাওয়ার সময় অতটা ঠান্ডা না থাকলেও রাতে অত রাত্রে আসলে তখন খুবই ঠান্ডা থাকে কিন্তু, আরও গাড়ি চালালে বিশেষ করে অনেকটাই ঠান্ডা লাগে। তো এখন ওনাকে তো বলিনি পালং শাকের পরোটা করেছি, পালক পরোটা। তো ওনার তো এই সমস্ত পরোটা দেখলে ওনার খুবই খুশি হয়ে যায়। তো এখন আমরা ডিনার করবো উনি ফ্রেশ ট্রেশ হয়ে আসার পরে। এই যে উনি সস দিয়ে খাবে, সসও উনি সস দিয়েই বেশি পছন্দ করে এই সমস্ত পরোটা। তো সসও দিয়েছি, আবার দইটাও দিয়েছি। আমি দই দিয়ে খাই, উনি সস দিয়ে খায়। তো ওনাকে বললাম একটু দই দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তো ওনার দই দিয়ে অতটা বেশি পছন্দ না, সস দিয়েই খাবে উনি। তাও বললাম একবারে এক বাইট দই দিয়ে খেয়ে বলো। তো খেয়ে ওনার রিয়াকশানটা তো তোমরা দেখবেই যে কেমন হয়েছে পরোটাটা।
সত্যি খুবই ভালো লাগে এভাবে পরোটা করলে খেতে। ও দেখো এক রিয়াকশানটা তো দেখেই নিচ্ছ। আর তোমাদের সঙ্গে আবার পরের দিন সকালবেলা উনি ডিউটি যাওয়ার পরে পুরো দিনের ভিডিওটা করে নিই, তা এই ভিডিওটা করতাম না, তার কারণ হচ্ছে তোমাদের দেখাচ্ছি, একবার আকাশটা দেখিয়ে নিই। আর যখন তখন বৃষ্টি হতে পারে, এদিকে মেঘও আছে। তার কারণ হচ্ছে আমার বোন আর বোনের বর আর দেওর, ওরা তিনজন নন্দী হিলস গেছিলো সকালবেলায়। তো সেখান থেকে আসার সময় বলছে একবার তোদের বাড়িতে একটু ঘুরে যাব, তো আমি তার জন্য এখানে তোমাদের একটু দেখালাম। তো আমার চুড়িদার যেটা তোমাদের দেখিয়েছিলাম আগে, সেটা ও দেখতে চাইলো, ওকে দেখালাম। আর ওর জন্য যেটা কিনে এনেছিলাম, তো ওরটা তো তোমাদের দেখিয়েছি, তো ওর খুবই পছন্দ হয়েছে চুড়িদারটা, মানে কুর্তিটা, চুড়িদার তো না, কুর্তিটার ওই গলার কাজটা বললাম না, গলার কাজটার জন্যই আমি এনেছি। তো ওই গলার কাজটার জন্য ওইটা ওরও খুব পছন্দ হয়েছে। আর কাপড়টা একটু গ্লেজ দেয়, তো তার জন্য আরও বেশি ভালো লেগেছে। আর যেই চেনটার ইয়াররিংটা কিনেছিলাম সেটাও পছন্দ হয়েছে। তো তোমাদের শেষে পরেও দেখাবে, আর জানিও কেমন, মানে ওকে পরে কেমন লাগছিল কুর্তিটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যারা নতুন বন্ধু এসছো তারা কমিউনিটিতে গিয়ে একটা হাই লিখে দিও, তাহলেই বুঝতে পারবো। আর এখানে আমরা ওর পছন্দ হয়েছে সেটাই ও বলছিল, আর এখানে পরেও দেখাবে এখন কুর্তিটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এ দেখো কেমন লাগছে জানিও কিন্তু, ওর তো খুবই পছন্দ হয়েছে, আর ফিটিংসটাও খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে ফিটিংস। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।